যুবকদের মাঝে যে ফিতনা সবচেয়ে বেশি ভয়ঙ্কর আকার ধারণ করেছে সেটি হচ্ছে নূতনত্বের ফিতনা। নতুন কিছু কেউ দিলেই, নতুন কিছু কথা বললেই মনে হচ্ছে যেন একটা কিছু পেয়ে গেলাম। ফলে এখন যুবকরা একটু ডেকোরেটেড করে, একটু সাজিয়ে সিনেমেটিক ল্যাঙ্গুয়েজে যদি কেউ বক্তব্য তুলে ধরতে পারেন আর একটু মানে ডিজাইন করতে পারে নিজের মন মতো করে, যুবকরা সেটাকে খুব খাচ্ছে। আপনারা কি মনে করেন? এবং এই ফিতনা যুবকদেরকে সত্যিকার ইলম থেকে, সত্যিকার দিন থেকে, সত্যিকার মানহাজ থেকে, সত্যিকার আকীদা থেকে তাদেরকে বিচ্যুত করে দিচ্ছে। যুবকদের অনেকে ভাইরালের পিছনে ঘুরছেন এবং মনে করছেন যে কেউ বক্তা ভাইরাল হয়ে গেলে তিনি আলোচক, তিনি আল্লামা, তিনি দাহামা, তিনি সবকিছু। হেদায়েতের বিষয়গুলো আমরা বিবেচনা আনছি না। ফলে যুবকরা শুধুমাত্র মানে সবাই একদিকে দৌড় দিলেই এদিকে দৌড় দিচ্ছে। বুঝতে পেরেছেন? আমাদের গ্রামে একটা বক্তব্য আছে যে মানে বলছে যে মানে চিলে কান নিয়ে গেছে, এই দৌড় দিয়েছে চিলের পেছনে, বুঝতে পেরেছেন? কিন্তু জানে না, এই বিবেচনা নেই যে আসলে কি কান নিয়েছে কিনা। হাত দিয়ে দেখেন এই যে কান আসলে কি চিলে নিয়েছে কিনা, বলে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে দৌড় দিয়েছে। যেমন একটা কথা বলে দেওয়া হয়েছে আর এর বিবেচনা ছাড়াই এর পেছনে আমরা জড়াই। আর এর অন্যতম একটি মানে মাধ্যম অবলম্বন প্রক্রিয়া হচ্ছে ফেসবুক। হালাক হওয়ার জন্য যথেষ্ট। আমি অত্যন্ত বিনয় সাধন এটাকে মানে ফিতনা হিসেবে গ্রহণ করেন, সতর্কতা অবলম্বন করেন। হতে পারে যে এর মাধ্যমে আপনার আকীদা নষ্ট হয়ে যেতে পারে। অনেক ভাইয়ের আকীদা নষ্ট হয়ে গিয়েছে, সহি আকীদার লোক এখন উল্টাপাল্টা কথা বলতেছেন। এটি ভয়ঙ্কর ফিতনা। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় যেটি আমি দৃষ্টি আকর্ষণ করব সেটা হলো ইদানিং আরেকটি জঘন্যতম ফিতনা, মানে এখন ফিতনার সমাহার, ফিতনার মনে হয় যে হচ্ছে যেন মানে এমন একটা সময় আসছে যে ফিতনার একটার পর একটা, একটার পর ফিতনা আসতেছে, যেটা হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরাদুল ফিতানু আলাল কুলুব, ফিতনা অন্তরের উপর একটি পর একটি, কাল হাসির, এই যে চাটাই আছে না, চাটাই উদান উদান, চাটাই একটার পর একটা যেভাবে তৈরি করে থাকে, এভাবে একটার পর একটি অন্তরের মধ্যে, আল্লাহর বান্দাদের অন্তরের মধ্যে ফিতনা কি হবে? ফিতনা আসতেই থাকবে। তাদের সামনে ফিতনা অ্যাপ্রোচ করা হবে, ফিতনা তাদের সামনে তুলে ধরা হবে, তাদের সামনে ফিতনাকে নিয়ে আসা হবে। ফাআইয়ু উশরিবাহা, যেই অন্তরের মধ্যে এই ফিতনাকে ভালোভাবে যে অন্তরে ফিতনাকে গ্রহণ করবে, এই ফিতনার মধ্যে যে অন্তর পরিপূর্ণরূপে নিমজ্জিত হয়ে যাবে, ডুবে যাবে, নুকিতাত ফিহি নুকতাতুন সাউদা, সেখানে একটি কালো দাগ পড়ে যাবে। এভাবে কালো দাগ করতে করতে একটি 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 করে এক পর্যায়ে ফায়াসিরু আসওয়াদ, তখন অন্তরটা হয়ে যাবে কালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলছেন কিভাবে হবে। এই অন্তর যখন কালো হয়ে যাবে তখন অন্তরের মূল যেই কাজ সেটা হারিয়ে যাবে। লা ইয়ারিফু মা'রুফান, ভালো কাজকে ভালো কাজ মনে হবে না, ভালো কাজকে ভালো কাজ হিসেবে সে বুঝবে না। ওয়ালা ইউনকিরু মুনকারান, মুনকারকে মুনকার হিসেবে বুঝবে না। ইল্লা মা উশরিবা মিন হাওয়া, তার প্রবৃত্তি থেকে যেটা তার অন্তরের মধ্যে যে ফিতনা ঢুকে গিয়েছে সেই ফিতনাটাকেই সে মনে করবে যে এটাই ভালো, এটাই করণীয়, এটাই গ্রহণ করবে। আমার বন্ধুগণ, এই ধরনের ফিতনা বর্তমানে একটির পর একটি শুরু হয়েছে। একটি ফিতনা হচ্ছে কোরআন, এই কোরআনই ফিতনা। ইদানিং কোরআন চর্চার নামে, কোরআন স্টাডির নামে, কোরআন শিক্ষার নামে, কোরআন প্রমোট করার নামে বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে একটা ফিতনা আমাদের মধ্যে বিরাজ করছে। সেই ফিতনা হচ্ছে শুধু কোরআনই তো যথেষ্ট, হাদিসের কি প্রয়োজন রয়েছে? কোরআন রেখে কি হাদিস মানার দরকার আছে কিনা? আপনি সহজ কথাটাকে সহজভাবে নিবেন, ভাই কোরআন থাকতে হাদিস মানবেন কেন? এটা তো যৌক্তিক। আপনার কি বলেন, অযৌক্তিক বক্তব্য? সবাই মনে করতেছে যৌক্তিক বক্তব্য, কিন্তু এটা যে কত বড় ফিতনা। ওই যে আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতল, কারণ আপনাকে যদি হত্যা করা হতো তাহলে আপনি হয়তো ইমানের সাথে মারা যেতেন। যেমনি ভাবে ওই একষট্টি হিজরি সনে দশই মুহররম হোসেন ইবনে আলী রাদিয়াল্লাহু হত্যা করা হয়েছে, শহীদ হয়েছেন, ইমানের সাথে শহীদ হয়েছেন, কিন্তু ফিতনা করেন নাই, বুঝতে পেরেছেন কিনা? ফিতনা থেকে বেঁচে গেছে। কিন্তু বর্তমানে যা হচ্ছে সেটা হচ্ছে এই যে ফিতনা, মানে ব্যাপকভাবে কোরআনী ফিতনা আমাদের মধ্যে, এবং শিক্ষিত সমাজ, বিশেষ করে ব্যবসা স্কলার স্কলার ভাব, দুই পাতা করছে, বুঝলেন না, এলেমটা ওজন করলে দুই আঙ্গুল দিয়ে বোঝা যাবে কতটুকু এলেম আছে। আমি একেবারে সোজা কথা বলে দিচ্ছি, অনেক হয়তো পছন্দ করে না, এই দুই আঙ্গুল দিয়ে ওজন করা যাবে, পরিমাণ করা যাবে ওজন কতটুকু আছে, বুঝলেন? ব্যবসাটা স্কলার স্কলার দেখায় আর মানুষদেরকে বিভ্রান্ত পথভ্রষ্ট করার জন্য হাজার রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। খবরদার, এই জন্য আজকে প্রয়োজন সত্যিকার আলেমদের সাথে, সুন্নাহর অনুসারী আলেমদের সাথে আপনাদের সম্পর্ক তৈরি করতে হবে। আলেমদের হালাকায় আপনাদেরকে আসতে হবে। যদি আপনারা আলেমদের সাথে সম্পৃক্ততা না না আসেন তাহলে আপনি এই ফিতনা সম্পর্কে বুঝতে পারবেন না। তৃতীয় নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে আমার বন্ধুগণ, এর চেয়ে ভয়ঙ্কর ফিতনা হচ্ছে এই যে সালাফি মানহাজ, সালাফদের মানহাজ সম্পর্কে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে একটা ধোঁয়াশা তৈরি করা হচ্ছে।
পরে আমাদের মধ্যেই ভাইরা আমাদের কাছে এই প্রশ্ন করতেছে, ভাই এই আলেম এই ধরনের বলতেছে, এই আলেম এই ধরনের বলতেছে, এবং তিনি জানেন না এটা কি আকীদার মাসআলা না ইখতিলাফি মাসআলা। ছোট্ট একটা মাসআলা নিয়েও আপনারা কমেন্ট করে ফেলতেছেন, আলেমদেরকে আপনারা জাহেল বানা দিচ্ছেন, জাহেলদেরকে আলেম বানা দিচ্ছেন। এই যে ভয়ঙ্কর ফিতনা, এর একটি মাত্র সমাধান, সেটা হচ্ছে আলেমদের সাথে আমাদের মুলাজামাত করতে হবে, সত্যিকার আলেমদের কাছে আসতে হবে, অন্যথায় এই ফিতনা থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। আমার ভাইয়েরা, সম্মানিত দিনী ভাই ও বোন, আমি বলতে চাই যে বিষয়টি, সেটা হচ্ছে এই সময়ের দাবি হচ্ছে যে সত্যিকার আহলে ইলমের কাছে ইলম অর্জন করতে হবে, অন্যথায় আপনি হাদিস পড়বেন, কোরআন বুঝবেন, কিন্তু কোরআনের প্রকৃত অর্থ বুঝবেন না। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, ঈমান আনতে পারেন, কুফরি করতে পারেন, আল্লাহ তাআলা দুটোই ইখতিয়ার করে দিয়েছেন, ইখতিয়ার দিয়ে দিয়েছেন। এটা বুঝছেন কোরআন থেকে, এটা আপনাকে বুঝিয়ে দিবে। এটা তো আল্লাহই দিয়েছেন, যে ইচ্ছা করে ঈমান আনবে, যে ইচ্ছা করে কুফরি করবে, কিন্তু আল্লাহই বলে দিয়েছে। কোরআনের অপব্যাখ্যা দিয়ে আপনাকে কোরআন বুঝিয়ে দিবে, হাদিসের অপব্যাখ্যা দিয়ে আপনাকে হাদিসের মাধ্যমে মিসগাইড করে দিবে, হাদিসের মিসগাইড করে দেওয়ার মতো ব্যাখ্যা দিয়ে দিবে। এই জন্য আমার বন্ধুগণ, সত্যিকার কোরআন এবং হাদিসের ব্যাখ্যা নিতে হলে আহলে ইলমদের কাছ থেকে নিতে হবে।